দর্শক, কুরবানির জন্য আমরা তিনটি ছাগল রেডি করেছি। তিনটি ছাগলের ভিতরে যে কোনো একটি ছাগল আপনি নিতে পারবেন এবং তিনটি নিতে চাইলেও নিতে পারবেন। তো প্রথমত আমি আপনাদেরকে দেখাবো যে এই যে শিয়ালি রঙের ছাগলটা রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল, কালারটা হচ্ছে শিয়ালি রং। তো এবার একটু সাদা রয়েছে এখানে, দেখতে স্মুথলি খুব সুন্দর, ভালো লাগতেছে। তো এটা হচ্ছে কুরবানির জন্য রেডি করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। তো এদেরকে যে ঘাসগুলো খাওয়ানো হয় এটা হচ্ছে যে মাঠের জমি থেকে যে ঘাসগুলো আনা হয় সেই ঘাসগুলো খেয়ে থাকে। তবে অল্প দিন হচ্ছে এরা হচ্ছে কিছু ভুসি খাচ্ছে। তো বিক্রির জন্য যদি চয়েস হয় তাহলে কিন্তু আপনারা এই ছাগল দুটি তিনটি নিতে পারবেন, একটি চাইলেও নিতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে যে ছাগলটি দেখাবো সেটি হচ্ছে আপনার, এটাও ব্ল্যাক বেঙ্গল ছাগল, পছন্দ হলে নিতে পারবেন। এই যে এটাও ব্ল্যাক বেঙ্গল ছাগল, চয়েস হলে নিতে পারবেন। দাম বড় বিষয় না, দাম কম বেশি করে নেওয়া যাবে। যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সময় অল্প, সীমিত সময়, সীমিত সময়ের ভিতরে কিন্তু আপনাদের এই ছাগলগুলো কালেকশন করতে হবে। তারপরে যে ছাগলটি রয়েছে সেটি হচ্ছে, এটাও ব্ল্যাক বেঙ্গল ছাগল। এর সেকেন্ড হালকা হালকা মেরুন মেরুন কালার রয়েছে। এটি চাইলে আপনারা নিতে পারবেন। এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।